পুরনো জমিদার বাড়ির ভিতরের একটি ছোট্ট ঘরে কাঠের আলমারির দরজাটি খুলে ভেতরে একটি কঙ্কাল দেখেই চমকে উঠলাম। আর সেদিন থেকেই অজানা আতঙ্ক আমার পিছু ছাড়েনি। ইদানিং বেশ কিছুদিন ধরে রাতে কি যেন আমাকে ডাকে, খুব করুণ কিন্তু মায়াবী সে শব্দ কেন জানি আমাকে টেনে নিয়ে যেতে চায়। আপনি শুনছেন গল্পের ভুবন। আমাদের আজকের গল্প জমিদার বাড়ির কঙ্কাল। সম্মানিত বন্ধুগণ, আমরা ধীরে ধীরে প্রবেশ করব সেই জমিদার বাড়ির মূল অধ্যায়ে। তার আগে একটি কথা জানিয়ে দিতে চাই, যারা রহস্যময় গল্পকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। লাইকের মাধ্যমে অনুপ্রেরণা এবং কমেন্টের মাধ্যমে মূল ভাবনা জানাতে ভুলবেন না। আমি সেদিন ফোন ঘাঁটতে ঘাঁটতে একটি পুরনো বাড়ির সন্ধান পাই, যে বাড়িটি বিক্রি হবে। কিন্তু চোখ ধাঁধানো আর রহস্যময় বাড়িটি দেখেই আমি মুগ্ধ হয়ে গেলাম। আমার সব কিছু বিক্রি করে আমি সেই বাড়িটি কেনার সিদ্ধান্ত নেই। একটা সময় আমি আমার ছোট্ট পরিবার নিয়ে সেই বাড়িটিতে উঠি। বাড়িটিতে বেশ অনেকগুলো রুম আর পুরনো দিনের কারুকার্য যে কোনো মানুষকে মুগ্ধ করবে, কিন্তু বাড়িটি রহস্যময় তা পরিষ্কার বোঝা যাচ্ছিল। শুরুর দিকে আমাদের তেমন কোনো সমস্যা হলো না, কিন্তু আমরা ধীরে ধীরে রাতে বিভিন্ন শব্দ শুনতে পেতাম। কখনো খিলখিল করে হাসির শব্দ, আবার কখনো মায়াবী কান্নার শব্দ, আবার কখনো নূপুর পায়ে হাঁটার শব্দ। প্রথমত নতুন পরিবেশে আসার কারণে এই সমস্ত শব্দগুলোকে মনের ভুল বলেই চিহ্নিত করার চেষ্টা করেছিলাম, কিন্তু শব্দগুলো দিন দিন বেড়েই চলেছে। একটা সময় উপলব্ধি করলাম এগুলো কাকতালীয় নয়। এই বিষয়গুলো আমার পরিবারের তিনজন সদস্য সবার মনেই গভীর ছাপ ফেলেছিল। আমি তাদেরকে যুক্তি দিয়ে বোঝাতে চাইলাম, নতুন পরিবেশে আসার কারণে হয়তো তোমাদের মস্তিষ্কের বিভ্রম হয়েছে। কই, আমি তো শুনতে পাচ্ছি না। কিন্তু এই কথাগুলো আমার মন তো মানতে চাইছে না, কারণ আমিও শুনেছি, আমি উপলব্ধি করেছি। শুধু তারা শুনেছে এমনটা নয়, কিন্তু এখন আর সেই শব্দগুলো শুধুমাত্র নূপুরের শব্দে থেমে থাকেনি। সে আমাকে খুব করুণ সুরে বিনয়ের সাথে ডাকে, আমার নাম ধরে ডাকে।
তার অদ্ভুত ডাকের মুগ্ধতায় আমাকে যেন টেনে নিয়ে যেতে চায়। আমাকে কোথায় নিয়ে যেতে চায় আমি জানি না। একদিন রাতে আমি ধীরে ধীরে তার ডাক শুনে সম্মোহিতের মতো উঠে দাঁড়ালাম। হাঁটতে শুরু করছিলাম দূর থেকে ভেসে আসা সেই শব্দের দিকে। রাতের অন্ধকারে আমার মস্তিষ্ক আমাকে সেদিকে যেতেই ইশারা করছিল। তখন আমি অন্ধকারে ধীরে ধীরে একটা স্থানে গিয়ে পৌঁছালাম। একটা কাঠের দরজা। ভিতর থেকে শুধু একটাই শব্দ ভেসে এলো, আমি মুক্তি চাই, তুমি এসেছ? আমি ধীরে বললাম, আমি এসেছি, তুমি কে? কথাগুলো বলেই আমি ভাবতে শুরু করলাম, এই কথাগুলো আমার মুখ থেকে, আমি তো তাকে চিনি না। ঠিক তখনই সবটা স্বাভাবিক হয়ে গেল। ততক্ষণে বাইরের আলো জানালা দিয়ে ঘরে প্রবেশ করছে। আমার সামনে সেই পুরনো আলমারির দরজাটি যেন আমার খোলার অপেক্ষায়। আমি ভয়ে আর আতঙ্কে সেখানেই থমকে দাঁড়ালাম। আমার শরীরের সমস্ত রক্তকণিকাগুলো শীতল হয়ে যাচ্ছিল ধীরে ধীরে। তৎক্ষণাৎ সেখান থেকে দৌড়ে চলে এলাম আমার কক্ষে। পরদিন সকালবেলা আমি আলমারির দরজাটি ভাঙলাম। বেশ পুরনো চাবি নেই, তাই তো ভাঙতে হয়েছে আলমারি। সেখানে আমি একটা জিনিস দেখে একেবারেই নিস্তব্ধ। আমি হতবাক। আমি ভাবিনি এত শীঘ্রই এই শব্দের উৎস খুঁজে পাব। তবে কি বিজ্ঞানের বাইরেও একটা ভয়ের জগৎ রয়েছে? হ্যাঁ, অবশ্যই রয়েছে। তা না হলে কাল রাতে আমি এখানে এলাম কিভাবে? ততক্ষণে ওই বাড়িটির প্রতি আমার সমস্ত আকর্ষণ উবে গিয়েছিল। আমি নিরুপায়, আমাকে থাকতেই হবে। এই বাড়ির সৌন্দর্য আমাকে এতটাই মুগ্ধ করেছে যে সব কিছু বিক্রি করে এই বাড়িটি কিনতে হয়েছে আমায়। মনে হচ্ছে সে মুক্তি পেয়েছে, কিন্তু আমি বন্দী। এরপর বেশ কিছুদিন খুব শান্ত, আর কোনো শব্দই শোনা যায়নি। ভেবেছিলাম সব শেষ, হয়তো পুরনো কিছু অস্তিত্ব আমার মাধ্যমে মুক্তি পেয়েছে, এটা ভেবেই আনন্দ লাগছিল। কিন্তু সেদিন রাতে এর ভিন্ন রূপ আমাকে একেবারে থমকে যেতে বাধ্য করেছে। সে ফিরে এসেছে, তবে দূরে নয়, আমার সামনে। মাঝরাতে একটা শব্দে আমার ঘুম ভাঙল। শব্দটি খুব কাছে, আমার মাথার কাছে।
আমি ঘাড় ঘুরিয়ে রীতিমতো অবাক, একই সাথে বাকরুদ্ধ, কথা বলার ভাষা নেই। চিৎকার করতে চাইছিলাম, কিন্তু পারিনি, কারণ তার উপস্থিতির ভয় আমাকে নিস্তব্ধ করে দিয়েছে। আমার সচল হৃৎপিণ্ডকে যেন অচল করে দেবে এমনটাই মনে হচ্ছে আমার। ধীরে ধীরে শরীরের সমস্ত শিরা উপশিরা ঠান্ডা হয়ে যেতে লাগল। মনে হচ্ছে খানিক পরেই আমি নিঃশ্বাসহীন হয়ে যাব। খুব কষ্টে নিজেকে সামলে আমি জিজ্ঞেস করতে পেরেছি, তুমি কে? এবার সে বলল, বিনয়ী কিন্তু করুণ ভারী কণ্ঠে, তুমি আমাকে চিনবে, কারণ তুমি আমার মুক্তির পথ। আমি তো শুধু তোমার মাধ্যমেই প্রকাশ পেতে পারতাম, কারণ আমাদের ভালোবাসার স্মৃতিই ছিল আমার একমাত্র অবলম্বন। এটাই বলেছিল সে। আমি নিস্তেজ, কিছু মনে নেই। পরদিন সকালে ঘুম থেকে জেগে আয়নার সামনে দাঁড়িয়ে আমি মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম। আমার শরীরের পোশাক রক্তে ভেজা। কোথা থেকে এলো এই রক্ত? আমি কোথায় ছিলাম? কি করেছি আমি? আমি কি তার প্রতিশোধের অংশ হলাম? ততক্ষণে আমি পরিবারের কাছে অস্বাভাবিক, অসহনীয় বস্তুতে পরিণত হয়েছি। আমার স্ত্রী এবং সন্তানরা আমার এই অদ্ভুত আচরণ দেখে ভীত হয়ে পড়েছিল। আমি নিজে থেকেই তাদের চোখে একজন ভয়ের প্রতিচ্ছবিতে পরিণত হয়েছি। আমাকে নিয়ে যাওয়া হলো একজন মনোবিজ্ঞানীর কাছে। তিনি আমার সাথে কথা বললেন দীর্ঘ সময়। আমি তাকে কি বলবো? আমি তো এ সম্পর্কেও বেশ ভালোই জানি, কিন্তু আমার সাথে যেটা হচ্ছে সেটা তার সাথে হলে হয়তো তার এই বিজ্ঞান সম্পর্কে ধারণাই বদলে যাবে। এই বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো আমার কাছে অর্থহীন মনে হচ্ছিল। তবে বেশ কিছুদিন এই ঘটনার পুনরাবৃত্তি। প্রতিদিন নিজেকে আবিষ্কার করেছি অদ্ভুত জায়গায়, অদ্ভুত অবস্থায়। শরীরের সবখানে রক্তের চিহ্ন, রক্তগুলো টাটকা। এরপর একদিন সে আমার সামনে। আমার সম্পূর্ণ প্রতিশোধ আজ নেওয়া হয়েছে। আমি তাকে বললাম, তুমি কি করেছ আমার সাথে? এবার সে মিষ্টি কিন্তু হাসি মাখা কণ্ঠে আমার সাথে কথা বলছে। আমার ভয় লাগেনি। এখন মনে হচ্ছে আমি তাকে চিনি, খুব কাছ থেকে চিনি। আমি তাকে বললাম, আমি কি তোমাকে চিনি? সে বলল, তুমি এত সহজে ভুলে গেলে? কক্সবাজারে আমাদের সেই প্রথম দেখা, যেদিন তুমি আমার সাথে দেখা করেছিলে, আমাদের ভালোবাসার কথা বলেছিলে, ঠিক সেদিনই সন্ধ্যাবেলা এই তিনজন আমাকে নির্মমভাবে হত্যা করে। তাদের প্রতিশোধ নেবার জন্য আমি পৃথিবীতে এসেছি, কিন্তু শরীর পাচ্ছিলাম না। আর যেহেতু তোমার সাথে আমার শেষ দেখা, তাই তো শুধু তোমার সাথেই আমি দেখা করতে পারতাম। আমি মুক্তি হতে তোমাকে বন্দি করেছি।
তুমি ভালো থাকো, আমি মুক্তি এবং তুমিও মুক্তি হবে। হ্যালো গল্পপ্রেমী বন্ধুগণ, হয়তো আমার এই গল্পটি আপনাদের মনে অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। তবে একটা কথা না বললেই নয়, এই গল্পটি সম্পূর্ণই কাল্পনিক। তবে পৃথিবীতে আমাদের সাথে এমন কিছু ঘটনা ঘটে, এটা সত্য। আমরা আজও সেগুলোর ব্যাখ্যা খুঁজে বেড়াই। কোনো এক গল্পে প্রেতাত্মাদের বাস্তব ফিরে আসা কিংবা না আসার অভিজ্ঞতা নিয়ে কথা বলবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই গল্পের ভুবন অডিও গল্প ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।